বড় আইছে আমার মেয়ের রান্না শিখাইতো। এইটা কও না, আমার মেয়ের রান্না শিখায় তুমি আরাম করতাই।
না, না, মা।
আরে তোমার বৌদি তো গরিব ঘর থাকি আইছে, এর লাগি রান্না পারে। তোমার কিতা অসুবিধা? এখানে রান্না করার কিতা দরকার তোমার?
মা, আপনার চা। মা, একটা কথা কই?
কও না।
কইরাম যে রূপা তো এখন বড় হয়ে গেছে, কলেজের লাস্ট ইয়ার, আর বিয়ার 6 মাস বাকি। তে আমি রূপারে একটু রান্না বাড়াটা শিখাই দেই।
কিতা? কিতা কইছো? আমার মেয়েরে রান্না শিখাইতাই তুমি? কোনো দরকার নাই, বেশি পাটাদারি দেখাইও না তুমি। বড় আইছে আমার মেয়েরে রান্না শিখাইতো। এইটা কও না, আমার মেয়েরে রান্না শিখায় তুমি আরাম করতাই।
না, না মা, এটা কথা না, আমি রূপার ভালার লাগি।
না, না, আর বালা দেখতে লাগতো না আমার মেয়ের লাগি। যাও গিয়া, বেজান বালা দেখছো। সকাল সকাল মাথা গরম করি দেয়।
নাও, আই গেছি। আচ্ছা, শোনো একটা কথা।
হ্যাঁ।
কইতে আসলাম যে,
হ্যাঁ?
কইরাম বিয়ার তো আর বেশি দিন নাই, জানি? তো ভাবলাম কিতা আজকে বিকালে মার লগে গিয়া সোনা গয়নাটা কিনলাম। যত কাজ তাড়াতাড়ি আগাইবো তো ভালা। আর এদিকে তো আমি তোমার আঙ্গুলের রিং এর সাইজ তো জানি না, তো বিকালে মার লগে যাইবা গিয়া তুমি। আর আমি আইমু বিকালে তোমার নেওয়াত, তো বি রেডি। আর একটা কথা জিগাইতে আসলাম যে রান্না পারো নি তুমি? কেনে জিগাইরাম জানো? কেনে কিতা, ই তো সব ঠাকুরের কৃপায় বহুত কিছু আছে আমরার কাছে, কাজের মানুষও আছে, সব কিছু করার লেগে কাজের মানুষ রাখা আছে, কিন্তু একটাই অসুবিধা, রান্না করার লেগে কেউ নাই। কেনে কিতা আমার মায় আর আমার ফ্যামিলির কাজের মানুষের হাতে রান্না কেউ পছন্দ করে না, আর কাজের মানুষের হাতে রান্না কেউ খাইতে চায় না। আর যত সময় রান্নার স্বাদ হইছে না, কেউ মুখো উঠতো না। আর বিয়ার পরে যদি বউর হাতে রান্না না খাইয়া কাজের মানুষের হাতে রান্না খাইতে লাগে, কেমনে হইব?
ঠিক আছে, আমি শিখার চেষ্টা করবো।
করিও, হ্যাঁ? যাও গিয়া, রোদ দেখালা।
আই গিয়া?
বাই।
বাই। বৌদি, ও বৌদি।
হ্যাঁ?
বৌদি, শোনো না বৌদি, আমি রান্না করা শিখতাম।
ঠিকও নেই।
হয়, তুমি মারে সকালে কইছো না যে তুমি আমারে রান্না করা শিখাইবায়? শিখাও না বৌদি, তোমার মতো স্বাদ স্বাদ যেরকম তুমি রান্ধো।
তোমার ইচ্ছা নি রান্না শিখার?
হয়, বেজান ইচ্ছা বৌদি, শিখাও।
তাইলে চলো, আমি তোমারে রান্না শিখাই।
কিতা রান্না শিখাইতাই আমার মেয়েরে? সকালে আমি তোমারে কইছিলাম না, আমার মেয়েরে রান্না শিখাইতে লাগতো না? হ্যাঁ, ভুলি গেছো নি তুমি? আর মা, কেনে শিখতাই তুমি? আরে তোমার বৌদি তো গরিব ঘর থাকি আইছে, এর লাগি রান্না পারে। তোমার কিতা অসুবিধা? এখানে রান্না করার কিতা দরকার তোমার?
হ্যাঁ, আর তোমার চিন্তা করার দরকার নাই, তোমার বিয়া তো আমি কোটিপতি ছেলের সঙ্গে ঠিক করছি। যদি লাগে তে আমি 10টা চাকর পাঠাইমু, রান্না করবো গিয়া। বড় আইছে আমার মেয়ের রান্না শিখাইতো। আর তুমি পড়াশোনা করো গিয়া, যাও।
পড়াশোনা তো করি আইলাম এখন খালি আমি।
তে সাজো, তে সুন্দর করে সাজিয়া থাকো মা, 6 মাস পরে তোমার বিয়া, আরাম করো, রেস্ট করো। আর কই দিলাম, আরেকবার যাতে আমার মেয়েরে রান্না ঘরে ঢুকাইও না, নাইলে খবর খুব খারাপ হইব। চলো।
মা, মা, বৌদি।
আরে রূপা, আইছো তুমি?
ও, ভালা আছো বৌদি?
ওই যে সুন্দর লাগে তোমারে।
মা, ভালা আছো?
যে সুন্দর লাগে তোমারে। চলো, গিয়া বই।
মা, এটা ধরো, আমি তোমার লাগি বানাই আনছি ক্ষীর।
তুমি বানাইছো?
অয়।
কেনে মা, তোমার বাড়িত তো বেজান কাজের মানুষ আছে, তে তুমি কেনে বানাইলায়? দেখি তোমার হাত দেখি। এরা শক্ত হয়ে গেছে আমার মেয়ের হাত। কেনে বানাইছো তুমি? তোমার শাশুড়ি কইছিল নি বানাইবার লাগি? কে শিখাইছে তোমারে রান্না করা?
আমারে তো আমার বৌদি শিখাইছে রান্না করা।
বৌমা, তোমারে আমি কইছিলাম না আমার মেয়েরে রান্না না শিখাইবার লাগি? কেনে শিখাইছো তুমি?
মা, খালি বৌদিরে গাইল্লানি থাকো কিতার লাগিয়া? আজকে বৌদি আমার রান্না শিখাইছইন, গতিকে আজকে শ্বশুর বাড়ি আমারে সবে প্রশংসা করইন আমার রান্নার মা। আর বৌদি, ধন্যবাদ, তুমি যে আমার রান্না শিখাইছো। জানো নি মা, আমার শ্বশুর বাড়ি আমার শাশুড়ি আর কি, যে কাজের মানুষে পাকঘরো ঢুকে রান্না করতো, তাইন একদম ভালা পাইন না এটা। তান কথা হইছে ঘরের লক্ষ্মীয়ে রানবো। আর আমি গেছি থাকি মা, আমি রান্ধি। আমার লগে আমার শাশুড়ি, আমার জাল দুজনে সাহায্য করইন সব সময় আইয়া তারা আমারে। আর সবে আমার ভাসুর, আমার শ্বশুর, আমার জাল, আমার জামাই, সবে আমার রান্দার তারিফ করইন। কিতার লাগি? খালি একমাত্র বৌদির লাগি মা। আজকে বৌদি যদি আমার রান্দা শিখাইতা না, তা আমি অতটুকু প্রশংসা পাইলাম না নে মা। তানরে গাইল্লাইও না তুমি। আর জানো নি মা, তোমার না আমার শাশুড়ির কাছ থেকে একটা জিনিস শিখার আছে। আমার শাশুড়ি কোনোদিন আমরারে গাইল্লাইন না। আমার বড় জালরে যেরকম দেখইন, সেইম ওরকম আমারেও চউখে দেখইন। আমরা দুজনরে অত আদরে রাখইন, কোনো ভুল করলেও কিচ্ছু গাইল্লাইন না। তাইন আমরারে শিখাইয়া দিন মা। আর তুমি, তুমি সারাদিন খালি বৌদিরে গাইল্লানি থাকো, কখনো তুমি তানরে গাইল্লাইরায়? তুমি আমার শাশুড়ির কাছ থেকে মা এই জিনিসটা শিখিও, তার মধ্যে ওই গুণটা যেন আছে, এই গুণ তোমার মধ্যে নাই মা, তুমি শিখিও একটু। বুঝছো? পারলে তোমার স্বভাব অখনো ভালা আছে, বদলাও, সবসময় খালি বৌদিরে গালাগালি করিও না।
ঠিক কইছো মা তুমি, আমি তোমার বৌদির লগে কোনোদিন ভালো মুখে কথা কইছি না। বৌমা, পারলে তুমি আমারে ক্ষমা করি দিও বৌমা।
আরে না মা, এরকম কইও না।
আচ্ছা।
আরে তোমরা দেখি আমারে লইয়া বই থাকলায়, খানি দিতায় না আমারে তোমরা? চলো।
চলো, চলো।